ফুল গাছগুলো জানি কেমন হয়ে গেছে, শুকায় গেছে, মরে যেতেছে। কত সুন্দর চকচকা ছিল। দেখবেন, এই যে দেখেন। ইয়েস, কেমন আছো? ভালো। তুমি কি করতেছো? লোকজন পাহারা দিতেছো, কে আসতেছে কে যাইতেছে? হ্যাঁ, খুব সুন্দর জিনিস। হ্যাঁ, তুমি তো সেই পাবলিক। ওকে, কেউ নাই, কেউ নাই, আমি এখানে আছি, এত টেনশন নেওয়ার কিছু নাই, আমি আছি তো, সমস্যা নাই। তোমার স্যালারি কত? স্যালারি কয় টাকা? ডিউটি করতেছো? বাবা সুরের মতো কেমন করতেছে। হ্যাঁ, হে পাবলিক, কি অবস্থা মোদের? ওরে খাইছে, কি দেখতেছে? কিছুই তো নাই, উপরে কি দেখে কেমন করে? Hi baby. হ্যাঁ, এত টেনশন নেওয়ার কিছু নাই। ইয়েস, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো। আসো আসো। হ্যাঁ, কথা বলবো না, তুমি পাহারা আছো, করা ডিউটি। ওকে, তুমি ডিউটি করো, আমি চললাম। ওকে, বাই বাই। কেমন করা ডিউটি দেখছেন, কীভাবে কান খাড়া করে কীভাবে শুনতেছে, কোরআনে কি হইতেছে না হইতেছে। এই যে আমি একা লিফটের ভিতরে আছি, কেউ নাই। কি অবস্থা, সবাই কেমন আছেন? ভালো আছেন? চলে আসলাম। হলুদ দিয়ে দিলাম, লবণ, তেল গরম হয়ে গেছে, কই মাছ ভাজা নিতেছি। তেল অনেক শীত হয়ে গেছে। কপাল লাগাই দিই। ইলিশ মারলে ভাই খুব জ্বলে যায়। কই মাছ ভাজা হয়ে গেছে, কই মাছ উঠিয়ে নিয়ে ওই তেলের ভিতরে মশলা দিয়ে দিচ্ছি। কই মাছ বোনা করবো তো, তো দেখি মশলাটি কষুক। মশলা কষে গেছে, এখন টমেটো দিয়ে দিলাম। টমেটোটা কষে গেলে তারপরে মাছ দিয়ে দেবো। এই টমেটো হয়ে গেছে গা, এখন মাছ দিয়ে দেবো। টমেটো প্রায় হয়ে গেছে, কই মাছ দিয়ে দেবো। হয়ে গেছে আমার কই মাছ ভুনা। এখন ধনিয়া পাতা দিয়ে নামায় নিয়ে যাবো রুমে। তো গাইজ, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, ভিডিওটি দেখতে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।